আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহি ওয়া বারাকাতুহ। প্রিয় ভাই ও বোনেরা, কখনো কি এমন মনে হয়েছে, আমি কি আল্লাহর কাছে ক্ষমা পেয়েছি? আমি কি আবার আল্লাহর রহমতের ছায়ায় ফিরে এসেছি? দুনিয়ার কঠিনতম সময়েও আল্লাহর রহমত একজন মুমিনের জন্য আশার আলো। আজ আমরা জানব এমন ৯টি গুরুত্বপূর্ণ সংকেত যা বোঝায় আল্লাহ তার বান্দার প্রতি রহমত ফিরিয়ে দিয়েছেন। সংকেত ১: তাওবা করার তাওফিক পাওয়া। কখনো কি এমন হয়েছে, তুমি একটি গুনাহ করে ফেলেছ, আর ঠিক তখনই তোমার অন্তরটা একেবারে কেঁপে উঠেছে? মনে হয়েছে, আমি কি করলাম? এক অজানা ভয়, এক অদ্ভুত লজ্জা যেন হৃদয়কে গ্রাস করে নিয়েছে। তুমি চোখের পানি ধরে রাখতে পারোনি। একা একাকী বসে কাঁদতে কাঁদতে বলেছ, হে আল্লাহ, আমি ভুল করেছি, আমাকে ক্ষমা করুন। এই অনুভূতিটুকুই আল্লাহর এক বিশেষ রহমত। এটা কেবল কোনো অনুতাপ নয়, বরং এটা এক আসমান থেকে পাঠানো আমন্ত্রণ, তোমার রব তোমাকে ফিরে পেতে চান। অনেক মানুষই গুনাহে ডুবে থাকে, কিন্তু তারা কখনো নিজেদের ভুল মনে করে না। তারা ভাবেও না যে তারা আল্লাহর সীমালঙ্ঘন করেছে। কিন্তু তুমি, তোমার অন্তরটা আজ নরম হয়ে গেছে। গুনাহ করার পর তোমার ঘুম হারাম হয়ে যায়, অন্তর ব্যথায় ভারী হয়ে ওঠে। জানো কেন? কারণ আল্লাহ তোমার হৃদয়ে তার নূর প্রবেশ করিয়েছেন। এই হৃদয় ভাঙা অনুতাপ, এই অশ্রু, এই দুশ্চিন্তা সবই প্রমাণ করে যে আল্লাহ তোমাকে ডেকে নিচ্ছেন। তিনি চান তুমি ফিরে এসো। তিনি তোমাকে ক্ষমা করতে প্রস্তুত। কেবল একটি আস্তাগফিরুল্লাহ বললেই তোমার সারা জীবনের গুনাহ মুছে যেতে পারে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তার বান্দার তাওবায় এতটাই খুশি হন, যেন এক মরুভূমিতে সন্তান হারানো এক মা তার সন্তানকে ফিরে পেলে যেরকম খুশি হয়। তাওবা কোনো লজ্জার বিষয় নয়, এটা এক বিজয়ের মুহূর্ত। এটা সেই মুহূর্ত যখন আসমান কাঁপে, ফেরেশতারা আনন্দে ডানা ঝাপটায়, আর আল্লাহ বলেন, আমার বান্দা ফিরে এসেছে, আমি তাকে ক্ষমা করে দিলাম। তাওবার তাওফিক পাওয়া মানে শুধু গুনাহ থেকে ফিরে আসা নয়, বরং আল্লাহর পক্ষ থেকে একটি সরাসরি ডাক পাওয়া, ফিরে এসো, আমি তোমাকে এখনও ভালোবাসি। এই ডাক সবাই পায় না। যার অন্তরে আল্লাহ তার রহমতের আলো দেন, কেবল তারাই এ তাওবার মর্যাদা অনুভব করতে পারে। সুতরাং যদি তুমি গুনাহর পর কান্না করো, অনুতপ্ত হও, ক্ষমা চাও, জেনে রেখো, আল্লাহ তোমাকে ছেড়ে দেননি। তিনি অপেক্ষা করছিলেন, তুমি কখন ফিরবে। সংকেত ২: গুনাহে আর আগের মতো আনন্দ না পাওয়া। এক সময় ছিল, তুমি যেসব গুনাহ করতে, সেগুলো যেন ছিল তোমার নিত্যদিনের অভ্যাস। কোনো দ্বিধা ছিল না, কোনো অনুশোচনা ছিল না। তুমি ভাবতে, এ তো কিছুই না, সবাই তো করছে। কিন্তু এখন সেই একই কাজ করতে গেলে তোমার বুক ধকধক করে। মনে হয়, আল্লাহ দেখছেন। তুমি আগের মতো শান্তি পাও না, বরং সেই পুরনো গুনাহটা আবার করলে তোমার ভিতরটা কেমন যেন হাহাকার করে ওঠে। মনে হয়, এই কাজটা কেন করলাম, তোমার হাসি মুখে এলেও অন্তরে যেন বিষাদ ঢেউ তোলে। এই অনুভূতি, এই অন্তরের অস্বস্তি, এটাই আল্লাহর রহমতের একটি অসাধারণ সংকেত। তুমি জানো, মানুষের হৃদয় তখনই এমন সংবেদনশীল হয়, যখন আল্লাহ সেই হৃদয়কে পরিশুদ্ধ করার সিদ্ধান্ত নেন। এই পরিবর্তন কেবল বাইরের আচরণে নয়, বরং মনের গভীরে। তুমি যেই গুনাহে একসময় আনন্দ পেতে, আজ তা তোমার বিবেককে পোড়ায়। এই আত্মিক অশান্তি আল্লাহর ভালোবাসার এক সূক্ষ্ম বার্তা, তুমি আর সেই আগের তুমি নও। আল্লাহ তোমার হৃদয় থেকে গুনাহর মাধুর্য তুলে নিয়েছেন, যেন তুমি আবার তার নিকট ফিরে আসো। এই দুনিয়ায় সবচেয়ে কঠিন যুদ্ধ হল নফসের সাথে যুদ্ধ করা, আর যারা এই লড়াইয়ে প্রথম ধাপ অতিক্রম করে, তারা নিজের গুনাহগুলোকে আর স্বাভাবিক মনে করতে পারে না। তাদের অন্তরে গুনাহের প্রতি এক ধরনের ঘৃণা তৈরি হয়। এটা কেবল সেই বান্দার হৃদয়ে আসে, যাকে আল্লাহ নিজের কাছে টেনে নিচ্ছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি তার গুনাহকে পাহাড়সম মনে করে, সে মুমিন। তুমি যদি এখন নিজের ছোট ছোট ভুলেও ভেতরে ভেতরে কেঁপে ওঠো, চোখে পানি চলে আসে, আফসোস হয়, তবে বুঝে নাও, আল্লাহ তোমার হৃদয়ের পরিবর্তন শুরু করে দিয়েছেন। এটা এমন এক দয়া, যা সবকিছুর ঊর্ধ্বে। কারণ পৃথিবীর অসংখ্য মানুষ আজও গুনাহের ভিতর ডুবে আছে, কিন্তু তারা অনুভব করে না। আর তুমি, তোমার অন্তর সেই অন্ধকারে থাকতে চায় না। এমন হেদেয়া, এমন বিবেক, এটা অলসভাবে আসে না। এটি আসে আল্লাহর নির্বাচিত রহমতের মাধ্যমে। সুতরাং যদি কোনো গুনাহ করার পর মনে হয় ভীষণ অস্বস্তিকর লাগছে, যদি আনন্দ না থেকে বরং কান্না আসে, তাহলে জেনে রেখো, আল্লাহ তোমার মাঝে তাওবা, ঈমান ও নূরের বীজ বপন করে দিয়েছেন। এখন সে বীজকে বড় করার দায়িত্ব তোমার। ফিরে যাও গভীরভাবে, কারণ কেউ যদি গুনাহের আনন্দ হারায়, সে আসলে আল্লাহর নৈকট্যের দিকে এক পা এগিয়ে গেছে। সংকেত ৩, ইবাদতে তৃপ্তি ও শান্তি অনুভব করা। একসময় হয়তো নামাজ তোমার কাছে শুধু একটি দায়িত্ব ছিল, কেবল আদায় করার মতো কিছু। হয়তো মনে হতো, তাড়াতাড়ি শেষ করি, অনেক কাজ বাকি। কিন্তু হঠাৎ একদিন নামাজে দাঁড়িয়ে তুমি অনুভব করলে, তুমি কারো সামনে দাঁড়িয়ে আছো, যিনি তোমাকে সবকিছু দিয়েছেন। তোমার ঠোঁটে যখন সূরা ফাতিহার আয়াত উচ্চারিত হল, আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, তখন যেন চোখে পানি চলে এল, হৃদয় কেঁপে উঠল। এই অশ্রু আর সেই অনুভূতি, এটা কোনো সাধারণ ব্যাপার নয়, বরং এটি সেই মুহূর্ত যখন আল্লাহ তোমার দিকে ফিরেছেন আর তুমি তা উপলব্ধি করতে পেরেছ। ইবাদত মানে তখন আর কষ্ট নয়, বরং তা তোমার আত্মার প্রশান্তি হয়ে দাঁড়ায়। তুমি হয়তো দিনের ক্লান্তি, মানসিক চাপ বা জীবনের সংকটে ডুবে থাকো, কিন্তু নামাজে সিজদাহ দিলেই যেন সবকিছু হালকা হয়ে যায়। এই নামাজই তখন তোমার বিশ্রামের জায়গা হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে বলতেন, আমার চোখের শীতলতা নামাজে রয়েছে, ঠিক তেমনি ইবাদতের মাঝে তোমার হৃদয় শান্তি পায়। এই শান্তি, এই আত্মার প্রশান্তি, এই অনুভূতি প্রমাণ করে যে আল্লাহ তোমাকে আপন করে নিয়েছেন। তিনি তোমার অন্তরে তার নূর দান করেছেন। কুরআনের শব্দগুলো এখন তোমার হৃদয়ে গভীরভাবে প্রভাব ফেলছে। তুমি হয়তো কুরআনের কোনো আয়াত শুনে থমকে গেছ, ভেবেছ, এত তো ঠিক আমার জীবনেই ঘটছে। জানো কেন এমন হয়? কারণ আল্লাহ কুরআনের মাধ্যমে এখন তোমার সাথে কথা বলছেন। তিনি চান তুমি বুঝো, অনুভব করো, সংযুক্ত হও। ইবাদত তখন আর শুধুই ফরজ আদায় নয়, বরং আল্লাহর সঙ্গে একান্ত সময় কাটানোর একমাত্র পথ হয়ে দাঁড়ায়। তোমার সিজদা হয় কান্নায় ভেজা, তোমার কণ্ঠে দোয়া হয় অস্ফুট, হৃদয় হয় ভীষণ নরম। তুমি তখন এমন একটি জগতে প্রবেশ করো, যেখানে কেবল তুমি আর তোমার রব আছেন। এই অনুভূতি, এই কান্না, এই প্রশান্তি সবই আল্লাহর পক্ষ থেকে একটি অলৌকিক পুরস্কার। তিনি কেবল যাকে ভালোবাসেন, তাকেই এমন ইবাদতের স্বাদ আস্বাদন করান। সুতরাং যদি তুমি এখন নামাজে শান্তি পাও, কুরআন শুনে মন আবেগে ভরে ওঠে, কিংবা সিজদাহতে কাঁদো, তবে জেনে রেখো, আল্লাহ তোমার অন্তর খুলে দিয়েছেন। তুমি এখন ইবাদতের এমন এক স্তরে পৌঁছেছ, যা কেবল তার প্রিয় বান্দাদের জন্যই নির্ধারিত। সংকেত ৪, হালাল রিজিকে সন্তুষ্টি অনুভব করা। একসময় হয়তো তুমি বেশি টাকা, বড় বাড়ি, বিলাসবহুল জীবনের পেছনে ছুটে বেরিয়েছ। মনে হতো, যত বেশি রোজগার করব, তত সুখী হব। সেই চিন্তায় হয়তো কখনো কখনো সন্দেহজনক পথে পা বাড়িয়ে দিতেও দ্বিধা করনি। কিন্তু আজ তুমি আর সেই আগের মতো নও। আজ তুমি হালাল হারামের পার্থক্য বুঝে গেছ। আজ যদি কেউ তোমার হাতে সন্দেহজনক একটি অফার তুলে দেয়, তুমি সেটিকে ফিরিয়ে দিয়ে বলো, না, আমার রব আমার রিজিকের দায়িত্ব নিয়েছেন, আমি শুধু হালাল চাই। এই পরিবর্তন, এই ত্যাগ, এই সন্তুষ্টি, এটাই আল্লাহর রহমতের এক মহান নিদর্শন। কারণ হালাল উপার্জন কেবল অর্থের পরিমাণে নির্ধারিত হয় না, বরং এর মধ্যে থাকে বরকত, শান্তি, আত্মার প্রশান্তি। তুমি হয়তো আগের চেয়ে কম উপার্জন করছ, কিন্তু রাতে ঘুম ভালো হয়, অন্তর হালকা থাকে, পরিবারে শান্তি বিরাজ করে। কেন? কারণ সেই রিজিক আল্লাহর পছন্দ করা পবিত্র রিজিক। যখন কেউ হালাল রিজিকে তুষ্ট থাকে, তখন বুঝে নিতে হয়, আল্লাহ তার অন্তরে গুপ্ত লোভ ও হিংসা থেকে মুক্তি দিয়েছেন। তুমি এখন আর কারো রাজকীয় গাড়ি দেখে হাহাকার করো না, বা কারো বিলাসী জীবনের ছবি দেখে আফসোসে ডুবে যাও না। বরং তুমি বলো, আলহামদুলিল্লাহ, আমার যেটুকু আছে সেটাই আমার জন্য যথেষ্ট। এই আলহামদুলিল্লাহ বলা, এই হৃদয় থেকে কৃতজ্ঞ হওয়া, এটাই তোমার ভেতরে আল্লাহর রহমতের আলোকছায়া। তুমি জানো কি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হালাল রিজিক উপার্জন করা ফরজ ইবাদতের পর অন্যতম গুরুত্বপূর্ণ ফরজ। অর্থাৎ হালাল রিজিকের পেছনে ছুটে যাওয়া মানেই শুধু পেট চালানোর জন্য নয়, বরং এটা এক ধরনের ইবাদত। আর যখন তুমি এই ইবাদতে সন্তুষ্টি পাও, তখন বুঝতে হবে আল্লাহ তোমার অন্তরকে তার নৈকট্যের জন্য প্রস্তুত করে নিচ্ছেন। আল্লাহ তার প্রিয় বান্দাকে দুনিয়ার মিথ্যা চাকচিক্যে অন্ধ করে রাখেন না, বরং তিনি এমন অন্তর দান করেন যেটা হালাল হলেও খুশি থাকে, অল্প হলেও শান্ত থাকে, আর কঠিন হলেও শুকরিয়া আদায় করে। এই অন্তর, এই মানসিকতা কোনো সাধারণ ব্যাপার নয়। এ এক অলৌকিক শক্তি, যেটা কেবল তাদের মাঝেই জন্মায় যাদের অন্তরে আল্লাহ তার রহমতের আলো প্রবেশ করিয়েছেন। সুতরাং যদি তুমি আজ হালাল রিজিকে তুষ্ট থেকো, কাউকে ঠকিয়ে এক টাকা উপার্জনের চেয়ে নিজের ঘামে অর্জিত এক টাকা বেশি ভালোবাসো, তবে নিশ্চিত হয়ে যাও, আল্লাহ তোমার অন্তরকে পরিশুদ্ধ করে দিয়েছেন। তুমি এখন রিজিক নয়, বরং রিজিকদাতার ওপর বিশ্বাস রেখে জীবন কাটাচ্ছ।
আর সেটাই সবচেয়ে বড় নিদর্শন, তুমি তার রহমতের ছায়ায় আছো। সংকেত ৫, ভালো বন্ধুদের সান্নিধ্য লাভ করা। জীবনের এক সময় ছিল যখন তোমার চারপাশে এমন কিছু মানুষ ছিল যারা তোমাকে গুনাহের পথে নিয়ে যাচ্ছিল। তারা হয়তো নামাজের কথা শুনলে হেসে উড়িয়ে দিত, কিংবা হালাল হারামের কোনো গুরুত্বই দিত না। তখন তুমি বুঝতে না, তারা তোমাকে ধীরে ধীরে কবরের দিকে ঠেলে দিচ্ছে। কিন্তু আজ তুমি এমন কিছু মানুষকে বন্ধু হিসেবে পেয়েছ, যারা তোমাকে নামাজের জন্য ডাক দেয়, কুরআনের আয়াত শোনায়, আখিরাতের কথা মনে করিয়ে দেয়। তারা যখন তোমার পাশে বসে, তখন আলোচনার বিষয় হয় জান্নাত, ঈমান, তাকওয়া, গুনাহ থেকে বাঁচা। জানো বন্ধু, এমন সঙ্গ, এমন পরিবেশ এই দুনিয়ার সবচেয়ে বড় নেয়ামতের একটি। এমন পরিবর্তন হঠাৎ আসে না, এটা আসে আল্লাহর বিশেষ রহমত হিসেবে। আল্লাহ যখন কাউকে ভালোবাসেন, তখন তিনি তাকে এমন লোকদের সঙ্গে মিলিয়ে দেন যারা তার ইমানের আলো বাড়িয়ে দেয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মানুষ তার বন্ধুর দিনের ওপর থাকে। তাই তোমরা কাকে বন্ধু বানাচ্ছ সে বিষয়ে সচেতন হও। তুমি যদি আজ এমন বন্ধুদের পাশে নিজেকে খুঁজে পাও, যারা তোমার অন্তর নরম করে, কাঁধে কাঁধ মিলিয়ে ইবাদতে উৎসাহ দেয়, তবে নিশ্চিত হও, আল্লাহ তোমার অন্তরকে পরিবর্তনের জন্য নির্বাচন করেছেন। ভেবে দেখো, যখন কেউ তোমাকে বলে, ভাই চল আজ মসজিদে যাই, কিংবা দোস্ত কাল একটা ইসলামিক প্রোগ্রাম আছে, চল চলি, তখন সেটাই তোমার জান্নাতের পথে পা ফেলার দাওয়াত। তুমি যদি এমন বন্ধুর পাশে শান্তি পাও, যদি মনে হয় এই লোকটা থাকলে আমি গুনাহ থেকে দূরে থাকতে পারি, তবে বুঝে নাও, আল্লাহ তোমার জীবনকে সঠিক পথে চালিত করছেন। কারণ শয়তান সবসময় চায় তুমি একা থাকো। একাকিত্ব মানেই দুর্বলতা, আর দুর্বল মানুষ সহজেই গুনাহে পড়ে যায়। কিন্তু যখন চারপাশে ভালো মানুষ থাকে, তারা তোমার জন্য ঢাল হয়ে দাঁড়ায়, তোমাকে আগুনের ধারে যেতে দেয় না। এই পাহারা দেওয়া বন্ধুরা আসলে আল্লাহর পক্ষ থেকে পাঠানো হিফাজতের ফেরেশতা স্বরূপ। সুতরাং তুমি যদি এমন পরিবেশে এসেছ যেখানে হিদায়াত, তাকওয়া ও ইবাদতের আলোচনা হয়, তবে শুকরিয়া আদায় করো। কারণ তুমি এখন এমন একটি পথের যাত্রী যেখানে আল্লাহর রহমত ঢেলে দেওয়া হয় প্রতিটি মুহূর্তে। আর সেই রহমতের অন্যতম সংকেত হল, তুমি এমন বন্ধুদের পেয়ে গেছ যারা দুনিয়া নয়, আখিরাতের জন্য তোমাকে ভালোবাসে। সংকেত ৬, বিপদে ধৈর্য ও আল্লাহর প্রতি ভরসা রাখা। জীবন মানেই চ্যালেঞ্জ, পরীক্ষার লড়াই। কখনো স্বাস্থ্যহানি, কখনো আর্থিক সংকট, আবার কখনো সম্পর্কের বিভ্রাট, এসব বিপদ আসতেই পারে। কিন্তু যারা আল্লাহর রহমত পেয়েছে, তারা জানে বিপদে ধৈর্যধারণ করাই আসল ইমানের প্রমাণ। তুমি যখন বিপদে ধৈর্য ধরো, হতাশা, ক্রোধ কিংবা নৈরাশ্যতায় ভেসে যাওয়ার বদলে আল্লাহর সাহায্যের জন্য হাত বাড়াও, তুমি তখন আল্লাহর রহমতের সান্নিধ্যে রয়েছ। আল্লাহ কোরআনে বলেন, নিশ্চয়ই যারা ধৈর্য ধারণ করে তাদের জন্য মহান পুরস্কার রয়েছে। তুমি যখন কঠিন সময়ে বিনম্র হৃদয়ে আল্লাহর কাছে ফিরিয়ে দাও সব কান্না, সব কষ্ট, তখন আল্লাহ তোমার প্রতি তার রহমতের দরজা খুলে দেন। সেই রহমত তোমাকে শক্তি দেয়, সাহস দেয়, আবার নতুন করে জীবনের পথে হাঁটতে। বিপদে আল্লাহর ওপর পূর্ণ ভরসা রাখা, এটা কোনো সহজ কাজ নয়। অনেক সময় মন হয় ছেড়ে দেওয়ার, কিন্তু যারা আল্লাহর নাম স্মরণ করে, ধৈর্য ধারণ করে, তারা দেখবে আল্লাহ কিভাবে হঠাৎ করে সমস্যার পথ থেকে মুক্তি এনে দেন। তাদের জীবনে এমন পরিবর্তন আসে যা তারা কখনো আশা করেনি। আল্লাহর রহমতের এক মহান দৃষ্টান্ত হল এই ধৈর্য। তিনি জানেন তোমার অন্তর কতটা কষ্টে আছে, তাই তিনি তোমাকে এই সংকটের মধ্যেও শান্তির বুকে ডুবিয়ে দেন। তুমি যখন এই ধৈর্য ধারণ করো, তখনই আল্লাহর সান্নিধ্য তোমাকে স্পর্শ করে। এই স্পর্শই তোমার দুঃখ ভুলিয়ে দেয়, তোমার আশা ফিরিয়ে আনে। সুতরাং যদি আজ তুমি জীবনের যে কোনো কঠিন মুহূর্তে শান্ত থেকে আল্লাহর প্রতি ভরসা রাখো, বুঝে নাও তুমি আল্লাহর রহমতের অধিকারী। তুমি সেই বান্দা যার জন্য আল্লাহ প্রস্তুত রেখেছেন নূর, শান্তি ও মুক্তির এক অমলিন পথ। এমন ধৈর্য ধারণ করো যেন বিশ্বাস রাখো, নিশ্চয়ই আমার রব আমার জন্য সর্বোত্তম পথ দেখাবেন। সংকেত ৭, কুরআনের প্রতি আকর্ষণ জন্ম নেওয়া। কুরআন আগে তোমার কাছে ছিল কেবল একটি বই, যার পৃষ্ঠাগুলো পেছনে রেখে তুমি হয়তো অন্য কোনো বিষয়েই মনোযোগ দিতে। তাহলেও আজ তোমার অন্তর কুরআনের প্রতি আকৃষ্ট হচ্ছে এমনভাবে যা কখনো তুমি অনুভব করনি। তুমি যখন কুরআনের আয়াত পড়ো, তখন মনে হয় যেন প্রতিটি শব্দ, প্রতিটি বাক্য ঠিক তোমার জন্যই নাজিল হয়েছে। তুমি যে প্রশ্নগুলোর উত্তর খুঁজছিলে, কুরআন সেই প্রশ্নগুলোর সম্পূর্ণ এবং পরিষ্কার সমাধান দিয়ে যাচ্ছে। এই অনুভূতি সহজে কোনো সাধারণ মনের পক্ষে পাওয়া সম্ভব নয়। এটা কেবল তখনই আসে যখন আল্লাহ তোমার হৃদয়কে তার পবিত্র কালামের জন্য উন্মুক্ত করে দেন। কুরআন তোমার জীবনের প্রতিটি দুঃখ, কষ্ট, আনন্দ আর বিপদের মুহূর্তে তোমার সঙ্গী হয়ে দাঁড়ায়। তুমি যখন কুরআন শুনো বা পড়ো, তখন যেন আল্লাহর শব্দগুলো সরাসরি তোমার অন্তরে এসে নিঃশ্বাস ফেলে। তুমি অনুভব করো, এই শব্দগুলো তোমার হৃদয়কে শান্তি দিচ্ছে, তোমার আত্মাকে পুষ্ট করছে। কুরআন আর শুধু একটা ধর্মীয় গ্রন্থ নয়, এটা তোমার জীবনের পথপ্রদর্শক, তোমার আত্মার পবিত্র সঙ্গী। আল্লাহ পাক বলেন, কোরআন থেকে আমরা হৃদয় নরম করি যাদের। অর্থাৎ কুরআনের প্রতি আকর্ষণ হওয়ার মানে হল আল্লাহর রহমতের স্পর্শ পাওয়া। যখন তোমার অন্তর এতটাই নরম হয়ে যায় যে কুরআনের প্রতিটি আয়াত তোমাকে কাঁদাতে, ভাবাতে, উদ্বুদ্ধ করতে পারে, তখন বুঝে নিতে হবে তুমি আল্লাহর অনুগ্রহে উজ্জীবিত হয়েছ। এই আকর্ষণ মানে শুধু পড়া নয়, বরং সেই আয়াতগুলোর গভীরে প্রবেশ করা, প্রতিটি বাক্যের অর্থ বোঝার চেষ্টা করা, তা জীবনে প্রয়োগ করার আকাঙ্ক্ষা জন্ম নেওয়া। তুমি কুরআনকে বন্ধু, গাইড ও জীবনসঙ্গী মনে করো। এই বন্ধুত্ব, এই সম্পর্ক আল্লাহর এক বিশেষ দানের ফল যা শুধু তার প্রিয় বান্দাদেরই প্রাপ্য। সুতরাং যদি আজ তোমার অন্তর কুরআনের প্রতি আকৃষ্ট হয়, যদি তুমি শোনো কুরআনের শব্দগুলো যেন হৃদয়ের দরজা খুলে দেয়, তাহলে নিশ্চিত হও আল্লাহ তোমার জীবনে তার রহমতের মিষ্টি আমেজ ঢেলে দিয়েছেন। এমন মুহূর্ত হল এক অপূর্ব ও অলৌকিক আশীর্বাদ, যা তোমার ঈমানকে গভীরতা ও শক্তি প্রদান করে। সংকেত ৮, গোপনে ভালো কাজ করার আগ্রহ। তুমি একদিন কাউকে সাহায্য করো, কিন্তু কাউকে কিছু বলো না, না বন্ধু, না পরিবার, এমনকি নিজের মধ্যে গর্ব হয় না। তুমি এমন কাজগুলো করো যেগুলো শুধুমাত্র আল্লাহর নজরের সামনে হয়। রাতের নীরবতায় তুমি নামাজ আদায় করো, এমনকি কেউ জানেও না।
এগুলো হচ্ছে সেই অন্তর থেকে উদ্ভূত ইবাদত, যা কেবলমাত্র আল্লাহ ও তোমার মাঝে সীমাবদ্ধ থাকে। যখন তুমি ভালো কাজ করার জন্য গোপনে আগ্রহী হও, তখন বুঝতে হবে আল্লাহ তোমার অন্তরকে তার নৈকট্যের দিকে টেনে নিচ্ছেন। কারণ আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় কাজ হল যেটা মানুষের চোখ থেকে লুকানো, কিন্তু তার কাছে স্পষ্ট ও পছন্দনীয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সবথেকে উত্তম ইবাদত হল গোপনে ইবাদত করা। এই গোপনীয়তা তোমার নেক আমলকে বহুগুণ বৃদ্ধি করে এবং তোমার ঈমানকে গভীরতা দেয়। গোপনে ভালো কাজ করার আগ্রহ যখন অন্তর থেকে আসে, তখন সেখানে থাকে পোশাক পরিহার করার মতো কোনো অহংকার নেই, খ্যাতির আকাঙ্ক্ষা নেই। শুধু থাকে একমাত্র ইচ্ছা, আল্লাহর সন্তুষ্টি অর্জন করা, তার নৈকট্য লাভ করা। এমন আমল তোমার আত্মাকে পরিশুদ্ধ করে, তোমার অন্তরকে আল্লাহর আলোয় রাঙিয়ে দেয়। সুতরাং যদি আজ তুমি নিজেকে দেখতে পাও গোপনে ভালো কাজ করতে ভালোবাসো, যদি তোমার অন্তর কখনো খোঁজে থাকে মানুষের প্রশংসা নয়, বরং আল্লাহর সন্তুষ্টি, তাহলে নিশ্চিত হও আল্লাহ তোমার জীবনকে সোনার মতো পবিত্র করে দিচ্ছেন। এই ভালো কাজের আগ্রহ হল তোমার আল্লাহর প্রতি গভীর প্রেমের এক উজ্জ্বল নিদর্শন, যা তোমার জন্য জান্নাতের দরজা খুলে দেয়। সংকেত ৯, অন্তরে সবর ও শোকর বৃদ্ধি পাওয়া। জীবনের ঝড়ঝঞ্ঝার মাঝেও তুমি যখন ধৈর্য ধারণ করো, হতাশা কিংবা ক্ষোভের বদলে আল্লাহর প্রতি আস্থা ও বিশ্বাস রাখো, তখন বুঝে নিতে হবে আল্লাহ তোমার অন্তরকে এক অনন্য আলোয় আলোকিত করেছেন। তুমি যখন কষ্টের মুহূর্তে গলায় চিৎকার না করে শান্ত হৃদয়ে বলো আলহামদুলিল্লাহ, তখন সে কৃতজ্ঞতা তোমার আত্মাকে শক্তি দেয়, তোমার মনকে প্রশান্তি এনে দেয়। এমন অন্তরের মানুষ একসময় বুঝতে পারে, কষ্ট ও পরীক্ষা হল আল্লাহর পক্ষ থেকে রহমতের এক মাধ্যম। কারণ তিনি জানেন, ধৈর্য ও কৃতজ্ঞতা ছাড়া কেউ সত্যিকারের পরিপূর্ণতা অর্জন করতে পারে না। সবর মানে শুধু সহ্য করার নাম নয়, এটি হল এক গভীর বিশ্বাস, আমার রব আমার জন্য সর্বোত্তম কিছু পরিকল্পনা করেছেন। সবরের সঙ্গে যখন শোকর অর্থাৎ কৃতজ্ঞতা যুক্ত হয়, তখন সেই ব্যক্তি হয় সবচেয়ে ধনী, কারণ তার হৃদয় কৃতজ্ঞতার আলোয় আলোকিত। যে মানুষ তার জীবনের প্রতিটি মুহূর্তে আল্লাহর দয়া ও দেওয়ানের জন্য কৃতজ্ঞ, সে কখনো হতাশ হয় না, কারণ সে জানে আল্লাহর রহমত সবসময় তার সাথে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ধৈর্য এবং কৃতজ্ঞতা হল স্বর্গের চাবি। তুমি যখন কঠিন সময়ে তোমার কষ্টকে আল্লাহর পক্ষ থেকে একটি পরীক্ষা হিসেবে গ্রহণ করো আর তার জন্য ধৈর্য ধারণ করো, তখন আল্লাহ তোমার জন্য সুপ্ত রহমতের ঝরনা খুলে দেন। এই ঝরনা তোমার মন ও হৃদয়কে পরিশুদ্ধ করে, তোমাকে জীবনের প্রতিটি দুঃখকে আলোর দৃষ্টিতে দেখার শক্তি দেয়। তাই যদি আজ তুমি অন্তরে ধৈর্য ও কৃতজ্ঞতার গুণ বৃদ্ধি পাওয়ার সাক্ষী হও, যদি মনে হয় কঠিন সময় তুমি হাল ছেড়ে না দিয়ে বরং বলো আলহামদুলিল্লাহ, আমার রব আমার প্রতি দয়া করেছেন, তাহলে নিশ্চিত হও আল্লাহ তোমার হৃদয়ে নিজস্ব নূর জ্বালিয়েছেন। এই হল রহমতের এক অনন্য নিদর্শন, যা তোমাকে জীবনের কঠিনতম পরীক্ষার মধ্যেও অটল রাখে এবং তোমার জীবনকে আশীর্বাদে পূর্ণ করে তোলে। প্রিয় ভাই ও বোনেরা, এই ৯টি সংকেত যদি তোমার জীবনে থাকে, জেনে রাখো আল্লাহ তোমার হৃদয়ে আবার তার রহমতের আলো জ্বালিয়েছেন। আল্লাহ কখনও তার বান্দাকে ভুলে যান না। এই সংকেতগুলো আমাদের জন্য আল্লাহর দয়ার স্পষ্ট পরিচয়, যা আমাদের জীবনকে পরিবর্তন করে, আমাদেরকে গুনাহ থেকে মুক্তি দেয় এবং আমাদের অন্তরকে শান্তি ও আনন্দে ভরিয়ে দেয়।
এখন আমাদের করণীয় হল এই সংকেতগুলোকে হৃদয়ে ধারণ করে আল্লাহর কাছে আরও নিবিড়ভাবে ফিরিয়ে যাওয়া। তাওবা করুন, নামাজের প্রতি আরও গুরুত্ব দিন, কুরআনের সঙ্গে নিবিড় সম্পর্ক গড়ে তোলো, ধৈর্য ও কৃতজ্ঞতা চর্চা করো এবং গোপনে ভালো কাজ করার আগ্রহ রাখো। এসবি আপনাকে আল্লাহর রহমতের সবচেয়ে কাছাকাছি নিয়ে যাবে। চলুন আল্লাহর কাছে দোয়া করি। রাব্বানা আতিনা ফিদ্দুনিয়া হাসানাহ ওয়াফিল আখিরাতি হাসানাহ ও কুইনা আজাবান্নার। হে আমাদের পালনকর্তা, আমাদের এই দুনিয়াতে ভালো দিন দাও, পরকালে ভালো দিন দাও এবং আমাদের আগুনের শাস্তি থেকে রক্ষা করো। এবং দোয়া করি, আল্লাহ আমাদের সবাইকে তার রহমত ও মাগফিরাতের মধ্যে রাখুন, আমাদের অন্তরকে তার ভালোবাসায় উজ্জীবিত করুন এবং আমাদের জীবনের প্রতিটি মুহূর্ত আল্লাহর সন্তুষ্টিতে পরিপূর্ণ করে তুলুন। আমিন। আল্লাহ আমাদের সবাইকে তার রহমতের সংকেতগুলো চিনে নেওয়ার তাওফিক দিন। সাবস্ক্রাইব করতে ভুলবেন না এমন হৃদয়ছোঁয়া ইসলামিক ভিডিওর জন্য। ভিডিওটি বন্ধুদের মাঝে শেয়ার করুন, হয়তো কারো জীবনের মোড় ঘুরে যাবে। ইনশাআল্লাহ।